ডেলিভারি পরে যখন আমার জ্ঞান ফিরে তখন আমার শাশুড়ি মা মাথায় হাত বুলিয়ে বলে, আল্লাহর রহমতে তোর একটা ফুটফুটে মেয়ে সন্তান হয়েছে রে মা। আমি এই কথা শুনে মুচকি এসে থেকে বাবু কোলে নিয়ে আমার ননদ বলতেছে, ভাবি দেখো কেমন ড্যাব ড্যাব করে আমার দিকে তাকিয়ে আছে, একেবারে ভাইয়ার মতো হয়েছে।
দিলাম।
তখন শাশুড়ি মা ননদকে ধমক দিয়ে বলল, বেশি কথা না বলে বাচ্চাটাকে তোর ভাবির কাছে দে, ওর ওর মেয়েকে একটু ছুঁয়ে দেখুক। আমার কান দিয়ে এসব কথা যাচ্ছে না, আমি তাকিয়ে আছি দরজার দিকে মানুষটাকে দেখার জন্য।
কে
সেই মানুষটা তো আসলো না, দরজার সামনে তাকিয়ে দেখি ভাইয়া আসলো। তো ভাইয়াকে দেখে কান্না করে দিলাম। এই নিজের সন্তানটাকে দেখতে আসলো না, আমাকে না হয় ভালোবাসে না, সে তার মেয়েটাকে দেখতে আসবে না। এসব কথা ভেবে ভাইয়ার দিকে তাকিয়ে ফুপিয়ে ফুপিয়ে কান্না করে দিলাম। ভাইয়া মাথায় হাত দিয়ে বলতেছে, আমাকে মাফ করে দিস রে বোন, আমি ভুল মানুষের হাতে তোকে তুলে দিয়েছিলাম। এই নিয়ে হাজারবার কল করেছিলাম তোর স্বামীকে, একবারও রিসিভ করে না। আমি শুধু খালি তোর শাশুড়ির কথা আত্মীয় করে আমি তোর জীবনটা নষ্ট করে দিলাম।
আম
শাশুড়ি শব্দহীন কান্না করতেছে। আমার শাশুড়ি ননদকে বলল, অনেক হয়ে ননদ তার ভাইকে দুইবার ফোন দিছে, কিন্তু সে ফোন কেটে দিছে, রিসিভ করতেছে না। আমার শাশুড়ি মা আমার হাত ধরে বলল, পারলে বুড়ো মানুষটাকে মাফ করে দিস, অন্যহীন জীবন কোনো মা চাইবো না। ওর সুখের কথা চিন্তা করে তোকে বউ করে আনছিলাম, ভাবিনি আমার ছেলে অতীত থেকে বের হতে পারবে না, তুই তোর মেয়েটাকে নিয়ে ভাইয়ের সাথে নিজের বাড়ি চলে যা। এই কথা বলে হসপিটাল থেকে বেরিয়ে গেল আমার শাশুড়ি।
ছুরি
শাশুড়ি আর ননদ বাড়িতে পৌঁছে দেখলো আমার স্বামী ড্রয়িং রুমে সোফায় শুয়ে আছে। আমার শাশুড়ি আমার স্বামীকে কোনো কিছু না ভেবে গিয়ে ঠাস ঠাস করে চড় মারলো। আমার স্বামী অবাক হয়ে তার মায়ের দিকে তাকিয়ে আছে। যেই মেয়েটাকে এত ভালোবাসার পরও বিয়ে করে তিন দিনের মাথায় অন্য ছেলের হাত ধরে চলে গিয়েছে, তার জন্য নিজের জীবনটা নষ্ট করে দিতেছ, বাড়ির সবাইকে কষ্ট দিতেছ। তার যেই মেয়েটা তোর একটু ভালোবাসা পাওয়ার জন্য দিনের পর দিন হাজার অবহেলা মাটি কামড়িয়ে পড়েছিল এই বাড়িতে, কোনো দাম নাই তোর কাছে।
তে
হসপিটালে যাইলি না, তোর মেয়েটাকে দেখতেও তো যাইতে পারতি। আমি তোর কথা চিন্তা করে ওই মেয়েটার জীবন নষ্ট করে দিলাম। তোর অতীত এতটা গুরুত্বপূর্ণ হলে একটা নতুন প্রাণ কেন দুনিয়াতে আনলি? মনে রাখবি পাঁচটা হাতের আঙ্গুল কিন্তু এক সমান না। আমার স্বামী চুপচাপ দাঁড়িয়ে আছে। পাশ থেকে আমার ননদ বলল, ভাইয়া তুমি আমার অনেক বড়, ভয়ে তোমার দিকে তাকিয়ে কথা বলতাম না, কিন্তু আজকে বাধ্য হচ্ছে তোমাকে কথাগুলো বলতে। দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝতে হয়, দাঁত পড়ে গেলে সেই দাঁত স্বর্ণ দিয়ে ঘোরালেও কোনো লাভ হবে না।
না
কথা বলে আমার শাশুড়ি আর ননদ তাদের রুমে চলে গেল। নিজের মেয়ে হয়েছে শুনে মুচকি হাসলো আমার স্বামী। আমার স্বামী বাচ্চাকে খুব পছন্দ করে। আমার স্বামী আমার আগে একটা মেয়েকে ভালোবেসে বিয়ে করেছিল। আমার স্বামীকে ঘুমের মধ্যে রেখে আরেকজনের হাত ধরে পালিয়ে গিয়েছে।
পর
ওই মেয়েকে অনেক খোঁজাখুঁজি করছে আমার স্বামী, তাকে কোথাও খুঁজে পায় না। তারপর ছয় মাস পরে ডিভোর্স লেটার পাঠিয়েছিল। সেই মেয়ের কথা ছিল আমার স্বামীর নাকি টাকা পয়সা নেই, অনেক বড়লোক একটা ছেলের সাথে পরিচয় হয়, ওই ছেলের সাথে পালিয়ে যায়। তারপর থেকে আমার স্বামীর কোনো মেয়ের প্রতি ভালোবাসা বিশ্বাস উঠে গিয়েছিল।
তার কাছে মেয়ে মানুষ মানে অর্থলোভী। তার বাচ্চার ইচ্ছেটাও মরে গিয়েছিল, মাত্র তার মা বোনের কথা চিন্তা করে আমাকে বিয়ে করেছিল।
শুধুমাত্র
তারপরে আমি প্রেগনেন্ট হয়ে যাই, ভাবছিলাম বাচ্চা হয়ে গেলে সব ঠিক হয়ে যাবে। এরপর আমার মেয়ে হওয়ার দুই মাস পরে বাবার বাড়িতে ছিলাম। এইভাবেই দেখতে দেখতে দুই মাস কেটে যায়, বাচ্চাটাকে একবারও দেখতে আসেনি আমার স্বামী। আমি তখন মেয়েটাকে খাওয়াচ্ছিলাম, সময় কলিং বেলের শব্দ হলো।
সময়
বাবা দরজা খুলে দেখতে পেলো আমার স্বামী আসছে। মানুষটাকে খুব বিব্রত লাগছে, বাবার সামনে মাথা নিচু করে আছে সে। বাবা আমাকে ডেকে বলল, তোমাকে নিতে আসছে তোমার স্বামী, তোমার কি মতামত? আমি কাছে এসে বললাম, তুমি যা বলবে তাই, আমি তোমার কথার অবাধ্য কখনো হইনি বাবা। দুই মাস পরে তোর মেয়ের কথা বললো তোর জামাইয়ের, এই হলো সংসারের প্রতি তোর জামাইয়ের ভালোবাসা।
তখন
বললো যে তোমার মা যখন প্রসব বেদনা হচ্ছিল তখন আমি অনেক দোয়া করছিলাম, আর যখন তুমি হয়েছো সাথে সাথে তোমাকে কোলে নিয়েছিলাম। তখন বাবা এই কথাগুলো বলতেছে, তোমাদের মাঝে কথা বলে ঠিকঠাক করে নাও, আর তোমার স্বামীকে বলো ফ্রেশ হয়ে নিতে, ঠান্ডা লেগে যাবে, শত হোক সে তো তোমার স্বামী।
না হলে না
বলে মাথা নিচু করে আমার স্বামী রুমে ঢুকে গেল। তারপর ফ্রেশ হয়ে মেয়েকে কোলে নিয়ে তার কি কান্না, বিশ মিনিট হয়ে গেছে এখনো কোল থেকে নামায় নাই। মেয়েকে বিছানায় শুইয়ে দিয়ে আমার স্বামী আমার কাছে আসে বলল, আমি তোমার কাছে ক্ষমা চাবো না, সেই মুখ আমার নাই, কিন্তু আমাকে একটা সুযোগ দেওয়া যায় না, শুধু একটা সুযোগ।
আসলো
আমাকে শক্ত করে জড়িয়ে ধরে বলে, আমার সুখের খনি এখানে রেখে আমি মরীচিকার পিছে ছুটেছি, আমি তোমাদেরকে নিয়ে নতুন করে বাঁচতে চাই।
আমাকে
আমি স্বামীর কাছ থেকে দূরে সরে বললাম, প্রেগনেন্সির সময় প্রতিটা মেয়ে তার প্রিয় মানুষটাকে কাছে চায়, তাকে একটু সাহস দিবে, ভরসা দিবে, এরকম রাতগুলো সংরক্ষণ দিবে। কিন্তু আমি সেই মানুষটাকে পাইনি। সে তার অতীত নিয়ে ব্যস্ত ছিল। হসপিটালে আমি তার অপেক্ষা ছিলাম, ভেবেছিলাম সে আসবে, সে বলবে কিচ্ছু হবে না, আমি তোমার পাশে আছি, তুমি আর তোমার সন্তান সুস্থভাবে আসবে। কিন্তু আসো নাই। শারীরিক কষ্ট থেকে মানসিক যন্ত্রণা বেশি ছিল। আমার স্বামী তখন আমাকে কান্না করে বলল, একটা বারের জন্য সুযোগ দাও, দেখবে আমি আর কখনো ভুল করব না, আমি প্রমাণ করে দিব আমি পৃথিবীর শ্রেষ্ঠ বাবা, শ্রেষ্ঠ স্বামী। আমার মেয়েটার দিকে তাকিয়ে একটা বারের জন্য সুযোগ দাও। পরের দিন বাবার কাছ থেকে অনুমতি নিয়ে শ্বশুরবাড়ি চলে গেলাম। শ্বশুরবাড়ির সবাই আমার মেয়েকে পেয়ে খুশি আত্মহারা। আমার শাশুড়ি আমাকে দেখে বলল, একটা কথা মনে রাখবি, দূরত্বই গুরুত্ব বাড়ে। আমার ছেলে যে তোকে ভালোবাসে সে আগে বুঝতে পারে না, যখন দূরত্ব হলো তখন বুঝতে পারলো যে ও তোকে কতটা ভালোবাসে। শাশুড়ি মায়ের সাথে অনেক কথা বলছিলাম। রাতের বেলা খাবার শেষ করে মেয়েকে রুমে নিয়ে গেলাম, আর মেয়ে ঘুমিয়ে পড়লাম। আমার স্বামী আমাদের দিকে তাকিয়ে বলল, আমি ভুল করেছি মরীচিকার পিছে ঘুরে আমার সুখের খনি।